বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদ শব্দের অর্থ গভীর রাত, শেষ রাত, অন্ধকার রাত। শেষ রাতের নামাজকেই তাহাজ্জুদ নামাজ বলা হয়। তাহাজ্জুদ নামাজ পাঠকারী ব্যক্তির কবর ৭০ গজ প্রশস্ত হবে এবং আশাতীতভাবে আলোকিত থাকবে। অতএব যে ব্যক্তি এই নামাজ নিয়মিত পড়বে তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে খুবই কম আছে। মহান আল্লাহ তাআলা প্রতি শেষ রাতে প্রথম আসমানে আগমন করে বান্দাকে তার নিকট প্রার্থনা করার জন্য ডাকতে থাকেন। বলেন, আমার এমন কোনো বান্দা কি রয়েছে যে আমার কাছে কিছু চাইবে? সে যা চাইবে আমি তাকে তাই দেব। তাহাজ্জুদ নামাজ পড়লে সে ব্যক্তির জন্য মহান আল্লাহ তাআলা ক্ষমার হাত প্রসারিত করেন, তার আয় বরকত দেন এবং বালা মুসিবত হতে তাকে রক্ষা করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অর্ধরাত্রির ২ রাকাত নামাজ দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে অধিক মূল্যবান। তাহাজ্জুদ নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ফরজ ছিল, কিন্তু উম্মতের উপর সুন্নত। মহান আল্লাহ তাআলা বলেন, আর রাতের একটি অংশে তাহাজ্জুদের নামাজ কায়েম করো, তা তোমার জন্য হবে অতিরিক্ত বস্তু। আশা করা যায় তোমার প্রভু তোমাকে মাকামে মাহমুদে অর্থাৎ প্রশংসিত স্থানে স্থান দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমার কাছে রাতে এসে বলেন, তোমরা কি রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ো না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে পবিত্র কোরআন পাঠ করতেন, যার ফলে তার পা মোবারকদ্বয় ফেটে ফুলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত কষ্ট করেন কেন? আপনার তো আগের পরের সব ত্রুটি বিচ্যুতি ক্ষমা করা হয়েছে। উত্তরে তিনি বলেন, তুমি কি বলো, তাহলে আমি কি আল্লাহর কৃতজ্ঞ দাস হব না? রমজানের পর সর্বোত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা, আর ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত অর্থাৎ তাহাজ্জুদ সালাত। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। জায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি মনে মনে বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকের রাতের তাহাজ্জুদ নামাজ অবশ্যই স্বচক্ষে প্রত্যক্ষ করব।
তিনি বলেন, আমার মাথাটি তার ঘরের চৌকাঠ অথবা তাঁবুর দরজায় রেখে শুয়ে থাকলাম। দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে 2 রাকাত নামাজ পড়লেন, পরে 2 রাকাত পড়লেন দীর্ঘ সময় নিয়ে। এরপর পড়লেন 2 রাকাত, তা ছিল আগের 2 রাকাতের চেয়ে কম দীর্ঘ। তারপর আরও 2 রাকাত, তা ছিল কিছুটা সংক্ষিপ্ত। পুনরায় পড়লেন 2 রাকাত, তা ছিল পূর্বের 2 রাকাতের তুলনায় কম দীর্ঘ। সবশেষে পড়লেন 2 রাকাত, তা ছিল পূর্বের 2 রাকাতের চেয়ে সংক্ষিপ্ত। অতঃপর বেতের পড়লেন। এ হাদিস থেকে প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাতে 12 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছেন এবং বেতের পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পর নিদ্রা যেতেন এবং শেষ রাতে জেগে সালাত কায়েম করতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা 12 রাকাত নামাজ পড়তেন, এরপর বিতর পড়তেন। অতঃপর যখন ফজরের নামাজের আজান শোনা যেত তখন সংক্ষেপে 2 রাকাত সুন্নাত নামাজ পড়তেন। রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তাহাজ্জুদ নামাজ কিরূপ ছিল? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে আমাদের সাথে নিয়ে 8 রাকাত এবং পরে বিতর পড়তেন। এই 8 রাকাত হলো তাহাজ্জুদ, তারাবিহ নয়। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাত মধ্যরাত পর্যন্ত বিলম্ব করে আদায় করেন। সালাতের পর সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বলেন, সমস্ত মানুষ নামাজ কায়েমের পর ঘুমিয়ে পড়েছে, কিন্তু তোমরা যখন থেকে নামাজের অপেক্ষায় রয়েছ তখন থেকে নামাজের মধ্যেই আছো। সুতরাং তোমাদের কোনো ব্যক্তি যখন নামাজ পড়ার পর জায়নামাজে বা মসজিদে বসে দোয়া, দরুদ, ইস্তেগফার পড়ে, তখন ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন যে পর্যন্ত না তার উজু ভেঙে না যায়। ফেরেশতারা বলতে থাকেন, হে আল্লাহ, একে মাফ করো, হে আল্লাহ, এর উপর দয়া করো। স্বাভাবিকভাবে আমরা যে নিয়মে নামাজ পড়ি সেভাবেই তাহাজ্জুদ নামাজও আদায় করা যাবে, 2 রাকাত 2 রাকাত করে, এতে কোনো সমস্যা নেই। আর তাহাজ্জুদ নামাজের পর বেশি বেশি দোয়া, দরুদ ও ইস্তেগফার পাঠ করলে মহান আল্লাহ তাআলা সে বান্দার উপর খুশি হন, তার দোয়া কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা সে ব্যক্তির উপর রহম করেন যে রাতে নিদ্রা থেকে জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও জাগায়, আর তার স্ত্রী যদি ঘুম থেকে উঠতে না চায় তাহলে তার মুখে যেন পানি ছিটিয়ে দেয়। মহান আল্লাহ তাআলা সে মহিলার উপর রহম করেন যে রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে এবং তার স্বামী উঠতে না চাইলে যেন স্বামীর মুখে পানি ছিটিয়ে দেয়।
আর কতই না চমৎকার এই ব্যবস্থা, যে নামাজ থেকে তারা ঘুমিয়ে থাকে তা ওই নামাজ তারাবিহ থেকে উত্তম। যে নামাজের জন্য তারা জাগ্রত হয়, অর্থাৎ শেষ রাতের তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ দোয়া কবুলের উত্তম সময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে এমন একটি দোয়া মঞ্জুরের সময় রয়েছে যখন মুসলিম ব্যক্তি আল্লাহর কাছে পৃথিবী ও পরকালের কল্যাণের কোনো দোয়া করলে মহান আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন। আর এই সময়টি রয়েছে প্রত্যেক রাতে। সুতরাং হে মুমিনগণ, রাতে সবাই যখন ঘুমিয়ে থাকে তখন তাহাজ্জুদের সালাত আদায় করো, তাহলে নিশ্চিত জান্নাতে প্রবেশ করতে পারবে। আমিন।